এখানে কাজটা করা হয়, আবার এই শ্রাদ্ধের যারা মারা যায় তাদের সে খাবার দেওয়া হয়, সেটা এখানে খাবার দিছিল খালি। এটা হচ্ছে আমাদের শ্মশানের মায়ের মূর্তি। আছে পুলক, বাদ্যকর। আচ্ছা গান শুরু করো। আচ্ছা গানটা আপনাদেরকে শোনাবো। জয় হরি বল, নমস্কার, আশা করি সব ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের শ্মশানে। তো সেই শ্মশানটা আজকে হচ্ছে পোলাপান এখানে আসে, সবাই অবসর টাইম, আজকে কেউ কাজকর্মে যায় নাই, কেউ স্কুলেও যায় নাই, যার কারণে আজকে সব পোলাপান গান বাজনা করতেছে। সেই কারণে আজকে আমরা মন্দিরে আসলাম। তো অনেকদিন পর শ্মশানে আসলাম, পোলাপানে গান বাজনা দেখি, সাথে সাথে কি আছে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, ধন্যবাদ। এদিকে ছোট ভাই পুলক আর জিদান আছে, ঢোল বাজনা নিয়ে আসছে, ভাইরা গান কীর্তন করবে। এদিকে ছোট ভাই জয় অনেকদিন পরে আসছে কাজকর্ম থেকে ফিরে, তো এতদিন ছিল না আমাদের মাঝে। এদিকে ভাতিজা চন্দন মামা, কাকা দেখা যায় না কাকা, এই যে আমার বাইশটায় বাইশটায় আসছে। এই যে এদিকে আমাদের বিয়ে আসে নারায়ণগঞ্জ থেকে, আর ওদিকে আরেক বিয়ে, নতুন বিয়াই। তো আমরা সবাই মিলে এখানে আসছি, আরো ছেলেপেলে আসতেছে। তো শ্মশানের মধ্যে আমরা কাজকর্ম করতেছি, আনন্দ ফুর্তি করতেছি, সেটা নিয়ে আজকে ভিডিও। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখেন আকাশের ভিউটা, সে একটা ভিউ আসতেছে। তো এদিকে দেখেন আমাদের মন্দিরের ভিতরে একটা সুন্দর একটা আহ শিব মহাদেব ভগবানের একটা প্রতিমা স্থাপন করছে, আর্টিস্ট করছে। আজকে তোমরা কি গান করতেছ? প্রথম কি গানটা দিয়ে শুরু?
মিলন হবে কতদিনে?
হ্যাঁ কি হবে?
আসলাম অনেকদিন পর শ্মশানে ঠাকমার উদ্দেশ্যে।
হ্যাঁ
ঠাকমাকে অনেকদিন ধরে দেখি না, তাই আজকে ভাবলাম যে শ্মশানে যাইয়া গান কীর্তন করে ঠাকমাকে
আচ্ছা, ঠাকমার কাছে খুঁজে যেতে চাও আর কি। জিদান বলতে চাইতেছিল যে ও ঠাকমা অনেকদিন যাবত মারা গেছে, তো ঠাকমারে খুব মিস করতেছিল জিদান, যেই কারণে আজকে ঠাকমার উদ্দেশ্যে এই জায়গার ভিতরে আর কি মিল জিদানি আর কি গানটা ই করছে আর কি, আয়োজন করছে, সবাই নিয়ে আসছে এখানে আজকে। আচ্ছা যাক, সাথে আছে পুলক, বাদ্যকর। আচ্ছা গান শুরু করো। আচ্ছা গানটা আপনাদেরকে শোনাবো। শ্মশানের ভিতরে একটা কুকুর আসে, কুকুরটা অনেকদিন যাবত এখানে থাকে, তো শ্মশানের ভিতরে থাকে, দেখেন রাত্রে দিনে এখানে ভিতরে পাহারা দেয়। তো কুকুরটা অনেকদিন যাবত এই শ্মশানে থাকে। এটা হচ্ছে আমাদের শ্মশানের মায়ের মূর্তি। দেখেন যারা না আসছেন তারা ভয় পান, অনেকে ভয় পায় শ্মশান আসতে চায় না, তাদের উদ্দেশ্যে দেখেন এটা হচ্ছে আমাদের মায়ের মূর্তি। এটা হচ্ছে মানুষ মারা গেলে যেই কলসটাতে, সেটা হয়তো বা দুই একদিনের মধ্যে এখানে কোনো কাজটা করা হয়েছে। দেখেন এই যে এখানে কাজটা করা হয়, আবার এই শ্রাদ্ধের যারা মারা যায় তাদের সে খাবার দেওয়া হয়, সেটা এখানে খাবার দিছিল খালি, জানি না কে খাইছে, সেটাই বড় বিষয়। আর এই দিক দিয়ে কয়লা ফালানো হয়, এখানে ভিতরে আমাদের কাজটা করা হয়। তো মনে হয় কালকে পরশু কোথাও কোনো কাজটা হয়েছে, যার কারণে নতুন কলস দেখা যাচ্ছে এখানটার ভিতরে। তার এখান থেকে এদিক থেকে আগে কখনো দেখাই নাই, দেখেন এদিক থেকে আমাদের শ্মশানের ভিউটা, পোলাপান বসে আছে, খুব সুন্দর এই জায়গাটা। যারা না আসছেন তারা আসবেন, আসলে পরে দেখতে পারবেন আমাদের শ্মশানটা এখন ভয়ের কোনো কারণ নাই। আমাদের শ্মশানটা এখন মোটামুটি একটা ছোটোখাটো একটা পার্কের মতন হয়ে গেছে, এত সুন্দর করে করছে ওনারা। দেখেন আর এদিক থেকে ভিউটা যা লাগে সেই লাগে একদম ভিউটা। এদিকে শ্মশানের ভিতরে ফুল গাছ লাগানো হয়েছিল, দেখেন অনেক সুন্দর ফুল ফুটে আছে, এত সুন্দর ফুল, অনেক সুন্দর একদম ফুল বাগান, তুলসী গাছের বাগান। এদিকে অনেক ধরনের ফুল আছে, এখান থেকেই ফুল নিয়ে মা কালীর পূজা করা হয়। এটা হচ্ছে মূর্তি, আর হচ্ছে মহাদেবের মূর্তি। ওই যে কুকুরটা দাঁড়ায় আছে দেখেন এদিকে, এটা হচ্ছে মহাদেব বাবার মূর্তি। আর হচ্ছে বন দুর্গা পূজা এখানে হয়, তো আপনারা সবাই আসবেন পুজোতে, তাহলে দেখতে পাবেন। তো এরই মধ্যে গান গাইতে গাইতে শ্মশানের মধ্যে চলে আসে বৃষ্টি। এখন দেখেন ওয়েদারটা কত সুন্দর ছিল, মুহূর্তের মধ্যে বর্ষাকালে মানে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে বৃষ্টি আসতেছে। তো আমরা বৃষ্টির মধ্যে কোথায় যাবো সেটা নিয়ে সবাই চিন্তিত। দৌড়ে তো বাসায় যাওয়া যাবে না, দেখি কোথায় যাই, শেষ পর্যন্ত কি হয়, সাথে থাকুন। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা সবাই যে বাতিজা সবাই দৌড়ে দৌড়ে লেগে গেছে কোথায় যাইবো। এখন ওই আবার পুলক উপরে উঠছিল, এর মধ্যে নিচে নামতাছে। এদিকে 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 এই জুতাগুলো নিয়ে আসো সবাই। আমরা এদিক থেকে কোথায় যাইতেছি সবাই, মানে আমরা সবাই স্যান্ডেল বাইরে রেখে গেছিলাম, এখন বৃষ্টির কারণে আমরা আবার সবাই পরে সবাই স্যান্ডেল পরে ওই নিচে যাইতেছে সবাই। দেখেন কি একটা অবস্থা, সবাই দৌড়াদৌড়ি লেগে গেছে, আমি পুরাই ভিজে যাইতাছি। এই যে দেখেন কি অবস্থা, শ্মশানের মধ্যে আইসা উপরে থাকার কোনো জায়গা নাই, মানে মানুষজন ভিজতে সমস্যা। এখন দেখেন সব পোলাপান এই যে নিচে আইসা পড়ছে। এই যে বাতিটা দেখেন সব কটা নিচে আইসা পড়ছে, যে বিয়ে দুটো আইসে মেহমান মানুষ নিচে নিয়ে আসার কোনো উপায় নাই, নাহলে ভিজতে হইব। প্রচুর বৃষ্টি বাইরে, দেখেন কি একটা বৃষ্টি নামছে চোখের মধ্যে। ওইদিকে এই যে দেখেন এদিকে পুরা বৃষ্টি নামছে, পুরা বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমরা সবাই এই যে ভেতরে আইসা থাকার কোনো জায়গা নাই, এই কারণে এখানে সবাই মিলে আসছি। বাতিজা কি কইলা? বাইশটায় বলে নাগিনী জুগিনী না চাইবো, বাইশটায় আমার পুরা এডেক লই লইছে, আজকে পুরো নাচবো, ঢোলক্কর বাজাইবো। কাকায় হাতের ভিতরে আবার কি লাগাইছে এগুলা, তিন সয়াল এক লগে বসে আছে এদিকে। আহ বাইশটা মানে ভাবতাছে কি করবো, আমরা তো বিষয় না ভিজলে সমস্যা না, কিন্তু ঢোলটা যদি এই সাইড ভিজলে সমস্যা।
ঠাকুরে তো ভালো জায়গা দিছে, বেশি নামে তবে হেনি আহে।
দেখেন বৃষ্টির কি অবস্থা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, মুহূর্তের মধ্যেই মানে পুরা রোদ থেকে বৃষ্টি হয়ে গেছে। পোলা বানছে এদিকে পুরা হুরুম তুরুম শুরু করে দিছে। দুইজন আবার শৈলী করতেছে কে কি করবো না করবো, কে বাজাইবো না বাজাইবো, এটা লয়ে মুশকিল আর কি।
পোলাবান দেখেন আসছে রোদের মধ্যে এখন মানে মাথার মধ্যে পাতা দিয়ে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো আমরা এখন যাচ্ছি, একটা হচ্ছে অবস্থা, সবার অবস্থাটা দেখেন, মাথার ভিতরে পাতা দিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তা আমার মাথায় আছে, আমি ওই যে পিছনে ছাতা নিয়ে দাঁড়ায় আছি দেখেন। তো এদিকে বাইশটাতে খুব খুশি, মানে খুব ভালো লাগতেছে নাকি ওর। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।